গুড মর্নিং সবাইকে। এই যে আজ উঠে গেছি, উঠে গিয়ে তারপর ওর পাপা বেরোলো, ওর পাপাকে ছাতু বের করে দিলাম, কারণ ও ছাতু খেয়ে যায় সকালবেলা, বেরোতে টিফিন করতে চায় না, ছাতুটাই খেয়ে যায়। এই ছাতু খেয়ে বেরোলো। এবার ইভানকে খাওয়ালাম, তারপর ইভান উঠে গিয়েছে, ওকে খাওয়ালাম। এখন আমি ওই আলু পোস্ত করবো, আজকে তো নিরামিষ, আলু পোস্ত করবো, তাই আলু টালুগুলো কাটবো এখন। তারপর আলু পোস্ত কীভাবে করি তোমাদেরকে দেখাবো খুব সিম্পল পদ্ধতিতে। আলুটা কেটে নিয়েছি, আলুটা কেটে এই যে জলের মধ্যে দিয়ে রেখেছি যাতে মানে ইয়ে না হয়, যাতে আলুটা কালো না হয়ে যায়। এবার আপেল সেদ্ধটা করে নেবো, তারপর আলু, আর তারপর আজকে তো বেশি কিছু রান্না নেই, আজকে শনিবার, তার কারণ আজকে নিরামিষ, তো আলু পোস্ত আর বিউলির ডাল করবো, ব্যাস রান্না কমপ্লিট। এ বাবুর আপেল সেদ্ধটা করে নিই। তত কে কি রান্না করলে, তোমরা কি শনিবার নিরামিষ খাও? আমাকে জানিও কিন্তু কমেন্টে। কি ডাল বলে গো, কি ডাল বলে? আমরা তো কয়ের ডাল বলি, তোমরা কি? বাবা ছুরি আছে। হ্যাঁ, ইভানা জিজ্ঞেস করছে এটাকে কি ডাল বলে, বলো তো তোমরা কি ডাল বলে এটাকে? এই দেখো, এত বড় মানুষ একটা তোমাদেরকে জিজ্ঞেস করছে, আবার দেখছে হাত দিয়ে দিয়ে, কত বোঝে। হ্যাঁ সত্যি, দেখো কত বোঝে ডালটাকে নিয়ে পড়ি। কি বুঝছো আদর, ওটা কি বলে, ওটাকে কি বলে? হ্যাঁ তুমি কি বুঝলে ওটাকে, বলো আমাকে। ছড়াছড়ি আমি করছি না তুমি করছো দুষ্টু?
এদিকে দাও না, ওদিকে দাও না।
না এখানটা থাক। আমি ওই 3 চামচ মতো পোস্ত নিচ্ছি, এই বড় চামচে। মাসি বলে পোস্তটা একটু ধুয়ে নিতে, পোস্ততে নাকি নোংরা থাকে, তো গুরুজনদের কথা মেনেই পোস্তটা একটু ধুয়ে নেবো। আমার কোনো ইয়ে নেই, কিন্তু পোস্তটা উনি বলেন যে পোস্তটা ধুয়ে নিলে পোস্তটা ভালো হয়, তো সেই জন্য গুরুজনদের কথা মেনেই পোস্তটা একটু ধুয়ে নেবো।
কি এটা? কি এটা? কি এটা?
এটা পোস্ত পাপা।
কি এটা?
আমার ছেলে সব কিছু জানতে চায়, এটা ও যা আমি করবো সব জানতে চাই, বুঝেছো তো? মাসির কথা মেনে একটু পোস্তটা ধুয়ে নিচ্ছি। ডাল পোস্ত করতে তো আর বেশিক্ষণ লাগে না, আশা করছি হয়ে যাবে তাড়াতাড়ি। তবুও বাচ্চা সামলে কী হয় বলো তো, ওটাতেই একটা ইয়ে যে বাচ্চাকে ধরে মানে ও তারা ওইটাতে যে ওকে সামলে তারপর করা, তো সে কারণে। তুমি কথা বলবে বন্ধুদের সাথে? হ্যাঁ বলো, বলো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, বলো।
বড় করে।
কি করে বলবে? এইভাবেই বলবে, আমি যেভাবে বলছি। এই যে দুটো শুকনো লঙ্কা নিলাম, পোস্ততে বাটবো বলে, আর পোস্তটা বেটে নেবো। কি পোস্ত না তা কি? দেখো, বিশাল থেকে কিনেছি, খুব ভালো কিচেন ক্লিনার, খুব ভালো। এই যে টুকটাক জিনিস মানে একটুখানি নোংরা পড়ে গেলে, তারপর ভাবো কাটে, যখন কাটি আমি ইয়েতে চপার বোর্ডে, চপার বোর্ডটা তো আর ধোয়া যায় না সব সময় কাঠের জিনিস বলে, তো এটা দিয়ে পুছি, খুব ভালো কাজটা। দাঁড়াও একটু বাবা, একটু হোল্ড করো। পোস্তটা কেটে রেখে, বেটে রেখে দিলাম। তো আমি সে কারণে সর্ষের তেলটাই ইউজ করছি। সর্ষের তেলের গন্ধটাতেই বেশ ভালো লাগে পোস্তটা খেতে, তাই না? তো পোস্ত দিলাম, এবার এখানে একটু কালো জিরে দিয়ে দেবো অল্প করে। আর বাচ্চারা যদি খেয়ে থাকে ঝালটা তোমরা তোমাদের মতো দিও, আমিও যদিও ঝাল খুবই অল্পই দেবো। ওই তখন দুটো শুকনো লঙ্কা দিয়েছি বলে এখন একটা দেবো, কারণ কি এরপর আমি গোটা ইয়ে এমনি কাঁচা লঙ্কাও দেবো, সে কারণে একটাই দেবো। কারণ বেশি ঝাল হলে আমার হাজব্যান্ডও খেতে পারে না, আর আমার হালকা ভাজা হয়ে গেলে আলুটা দেবে। সত্যি কথা বলতে আমি প্রথমে একদমই রান্না পারতাম না, কিন্তু আজকালকার দিনে ইউটিউবের জগতে রান্না শেখাটা কোনো ব্যাপারই না, তাই না? তো ইউটিউব দেখে দেখেই আমার রান্না শেখা, এখন মোটামুটি পারি।
আলুটা এরকম করে 5 মিনিট ভাজতে হবে, একটু মানে ভাজা ভাজা করবে, 5 মিনিট মতো ভাজবে তাহলেই হবে। চাপা দিয়ে দিয়ে ভাজলে একটু তাড়াতাড়ি আলুটা ভাজাও হয়, আর জিনিসটা মাখো মাখো ব্যাপারটাও আসে, আর তোমার সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য দেখো আমি চাপা দিয়ে দিয়ে ওই জন্য ভেজেছি।
একটু 5 মিনিট মতো একটু লাল লাল ভাজা হয়ে গেলে কি হয় বলো তো, হেভি টেস্টি হবে। এক্ষুনি কেউ না কেউ কমেন্ট করে বলবে নিজের রান্না আবার টেস্টি, আবার আলু পোস্ত আবার রান্নার মধ্যে পড়ে। কিন্তু ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি, যারা ভালো পজিটিভ কমেন্ট করো তাদেরকে খুব ভালো thank you তাদেরকে, এবং যারা নেগেটিভ কমেন্ট করো তাদেরকেও thank you. But ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, তাই শেয়ার করি। মাঝে মাঝে ইভানের বায়না থাকে, মা কোলে নাও, মা কোলে নাও, ও কোলে কোলে ঘুরবে এরকম। এবার তোমরাই বলো রান্না করতে করতে কোলে নেওয়াটা কতটা সমস্যা, কারণ বাচ্চা মানুষ কিছু হয়ে যাবে। যাই হোক, এবার আলু পোস্তটা কভার করে করে 5 মিনিট মতো ভেজে নেবো। এখনও ভাজা হচ্ছে, 5 মিনিট হয়নি যেহেতু। তো কী হলো বলো তো, একটু যদি চাপা দিয়ে দিয়ে ভাজি না, তাহলে একটু মাখা মাখা হয় আর খেতেও পোস্তটা খুব ভালো লাগে। তো সেই কারণে তো দুষ্টুমি করছে ইভান।
তুমি দুষ্টুমি করছো,
তুমি দুষ্টুমি করছো, তুমি একটু
তুমি করছো।
ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর সাথে আমি একটু টমেটো অ্যাড করে নিচ্ছি। একটাই টমেটো দিয়েছি। টমেটোটা একটু ভাজা ভাজা করে নেবো। দেখো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর সাথে একটু পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, ভালো করে মাখা মাখা করে নিতে হবে পোস্তটা। কেন মা দরজা খুলবো কেন? মানে পোস্তটা একটু বেশি পরিমাণে দিয়েছি সত্যি বলতে। আমার দাদু আসবে, আসবে, দাদু এখন আসেনি। এই আমার পোস্তটা আমি একটু বেশি দিয়েছি, আমার ভালো লাগে তাই। তো একটু ভাজা ভাজা করে নিই, 2-1 মিনিট একটু ভাজা ভাজা করে নিই। 1 থেকে 2 মিনিট পোস্তটা কষিয়ে নেবো, তারপর জল অ্যাড করবো ওটাতে। আর পোস্ত যে বাটিতে পেষেছিলাম ওটাতে সঙ্গেই জলটা অ্যাড করে দেবো। কোলে নিয়ে নিয়ে রান্না করতে যে কী অসুবিধা হয় বিশ্বাস করো, কেউ নেই ঘরে নেওয়ার মতো, তো কোলে নিয়ে নিয়ে রান্না করা যে কী কষ্ট সে আমিই জানি। স্বাদ মতো মাঝখানে নুনটা দিয়ে নিলাম, তারপর জলটাও দিয়ে নিলাম। কি বলো তো ঠান্ডা লেগেছে দেখেছো? আসলে কি বলতো, টিভি আর ফোন আমি ওকে অত দেখাই না, ওই যা হয়তো বাবু অ্যাক্টিভিটি দিলাম একটু ওরকম। এবার সবসময় আমাকে রান্না করতে দেখলেই ওর মনে হয় কোলে উঠবে, এই জন্য না কোলে নিয়ে রান্না করা বাচ্চাকে গ্যাসের সামনে সত্যি ডিফিকাল্ট। এই জন্য যাই হোক এভাবেই রান্না করি আমি, আর তোমাদের সাথে একটু মাঝে মধ্যে গল্প করে নিই, তাতে মনটাও ভালো লাগে। আমি পেন আর বুক দিচ্ছি, তুমি লেখো। দাঁড়াও, তুমি এখানে বসো। এরকম ওকে খাতা আর পেন দিয়ে দিয়ে ও একটু লেখে নিজের মতো। এখনও স্কুলে দিইনি, এবার স্কুলে দেবো। এই 2 বছর 3-4 মাস হলো বাড়িতেই ওকে পড়াই, এইসব করতে থাকে করুক, ততক্ষণ আমি একটু রান্নাটা করে নিতে পারি আর কি। ডাল আর এই যে পোস্ত।
আজকের আমার লাঞ্চ আর ভাত, আর ছেলের খাবার প্রেশারে দিয়েছি, ভাতটা হবে তাহলেই হয়ে যাবে। ওর ভাতটা হলে ও তো ডাল খাবে, ডাল পোস্ত দিয়ে খাইয়ে দেবো। আজকে ওকে ডিম টিম কিছু দিইনি, অন্যদিন ডিম থাকে, আজকে ওকেও নিরামিষই দেবো না, ডিমটা বার করে ঠেকাইনি।
স্নান করে উঠলাম, এবার যাবো একটু গোপালের কাছে, গোপালকে একটু নমস্কার করব। তারপর মানে গোপালকে আর কি, আমার গোপাল আছে কিন্তু আপাতত ছেলে ছোট বলে আমার কাছে রাখিনি, মায়ের কাছে দিয়ে এসেছি। আর এখন আমি মানে মনে মনে গোপালকে নমস্কার করবো। চলো আমাদের ঠাকুর ঘরটা তোমাদের দেখাই।
আমার ঠাকুর ঘর আপাতত এই গোপালটাকে বসিয়েছি। আমার গোপাল আছে, আমার গোপালটা যেহেতু দেখো গোপালকে নিষ্ঠা করে তিন বেলা না দিলে না ঠিক মন পোষাবে না, তো সেই কারণে আর কি গোপালকে আপাতত দিয়ে এসেছি মায়ের কাছে কদিন, ছেলে একটু বড় হোক তারপর নিয়ে আসবো। এখন হনুমান চালিসা পড়বো, তারপর নমস্কার করব ঠাকুরকে, তারপর খাবো।
এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সঙ্গে থাকো, পাশে থাকো, আর সবাই সুস্থ থাকো। টাটা।